আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম ঈদের জন্য কিছু পার্টি gharara নিয়ে। এগুলো রয়েছে থ্রি পিস স্টাইলের gharara, উপরেরটা কামিজ প্যান্টে থাকবে, নিচেরটা কিন্তু gharara প্যান্ট। খুবই সুন্দর মধ্যে মিরর ওয়ার্ক আর ইভেন স্টোনে কাজ করা ঝাড়খান্ড পাথরের, খুবই সুন্দর। আর এটার সাইজগুলো আমি একটু বলে দিচ্ছি, এটা 38 থেকে 46 বডি পর্যন্ত আমরা এগুলো দিতে পারবো। তো এক একে দেখিয়ে দিব আমি সবগুলোই, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি ফুল দেখবেন আর কেউ স্কিপ করবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই টাইপের কালেকশন সবসময় দেখতে পারবেন। তো দেখিয়ে দিচ্ছি ফার্স্টে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফার্স্টে যেটা দেখাচ্ছি সেটা একটি ব্ল্যাক কালার মধ্যে, পুরোটা কিন্তু রিয়েল স্টোনে। আমি আবারও বলছি, একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর একটি ড্রেস, আর অল ওভার কাজ করা রয়েছে, অনেক সুন্দর একটি ড্রেস, কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে পুরোটা জুড়েই কিন্তু আপনার মিরর ওয়ার্ক ইভেন স্টোনের কাজ করা আছে, নিচে কিন্তু খুব সুন্দরভাবে পালের কাজ করা আছে। দেখেন কত সুন্দর একটি ডিজাইন, এগুলো মিস করার মতো না, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আর হাতার কাজটা যদি আমি একটু দেখাই, হাতার কাজটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন হাতা খুব সুন্দরভাবে কাজ করা আছে মিরর ওয়ার্কের আর পালের, দেখতে পাচ্ছেন। তো আমি এটা একটু আলাদা আলাদা দেখিয়ে দিচ্ছি। এটা তো উপরের কামিজটা আপনাকে দেখিয়ে দিলাম, এটা থ্রি পিস স্টাইলের gharara। দেখেন নিচের ঘাড়াটা জাস্ট ওয়াও। দেখেন ঘাড়ার পায়ে যেখানে কুচি আছে সেখানে কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে, আর নিচেও কিন্তু সেম কাজ করা থাকছে। দেখেন, আর সবচেয়ে বড় কথা এটা বলি আমি, এটা সামনে পিছনে কিন্তু সেম, সামনে পিছনে gharara সামনে পিছনে কিন্তু সেম রয়েছে, দেখতে পাচ্ছেন সামনে পিছনে কিন্তু সেম রয়েছে, আর নিচে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে মিরর ওয়ার্কের। এটা ওনাটা যদি একটু দেখাই, ওনাটা দেখেন কত সুন্দর একটি ওড়না। দেখেন পুরোটা কট সুতোর কাজ করা রয়েছে, দেখেন সাইড দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। আর এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে রয়েছে। আমি আবার বলছি ঘাড়াটা একটু ধরো তো ভাইয়া সুন্দর করে। দেখেন ঘাড়াটা কত সুন্দর ডাবল কাজ করা আছে, দেখেন এখানেও নিচেও কাজ করা আছে, আর কুচির এই সাইডটাও একটি প্যাটার্ন করা আছে, পুরোটা স্টোন আর আপনার মিরর ওয়ার্কের কাজ করা। তো এটার কিন্তু আরও কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি একে একে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আপনার হট পিঙ্ক কালার, যে ম্যাজেন্ডা কালারটি রয়েছে সেই কালারটি রয়েছে, অনেক সুন্দর একটি ড্রেস। দেখেন আমি একটু সামনের থেকে দেখাই গলার কাজটা, দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, পুরোটা কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা, আপনারা কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আর অরিজিনাল পাথরের কিন্তু কাজ করা রয়েছে, যেগুলো ঝাড়খণ্ড পাথর আমরা বলে থাকি। কত সুন্দর একটি ড্রেস, এগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন না, একমাত্র আমার এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই তারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু এই টাইপের কালেকশন আমার সবসময় ফ্যান্সি আইটেম আমি ছেড়ে থাকি আপনাদের জন্য, কিছু লেটেস্ট কালেকশন। তো আর কালারগুলো একটু দেখা দাও ভাইয়া। এটা রয়েছে সি গ্রিন কালার, এটা রয়েছে সি গ্রিন কালার, আর এটার মধ্যে বোটল গ্রিনও কালার আছে, যেটা পিত্তি কালার বলে থাকি, এটা কিন্তু সি গ্রিন কালারের মধ্যে রয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ড্রেস। আর হাতার কাজটা তো আমি আগেও দেখাইছি, এখন আবার দেখিয়ে দিচ্ছি। দেখেন পুরোটা মিরর ওয়ার্কের আর রিয়েল স্টোনে কাজ করা, এগুলো সব পাথরের আর মিরর ওয়ার্কের কাজ করা রয়েছে আর কটসুতো দিয়ে। তো আরও কালার আছে, দেখিয়ে প্রাইসটা বলে দিচ্ছি। তো এটা রয়েছে পার্পেল কালার, এটা রয়েছে পার্পেল কালারের মধ্যে। কালারটা দেখেন কত সুন্দর একটি পার্পেল কালারের মধ্যে, এটা কিন্তু পার্পেল কালার রয়েছে। আমি কালারটা একটু সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর একটি কালারের মধ্যে রয়েছে, পুরোটা ঝাড়খণ্ড পাথরের কাজ করা রয়েছে। দেখেন একটু ডিফারেন্ট টাইপের। আর এটা প্রাইসটা রয়েছে 4200 টাকা। আমাদের এই প্রাইসটি পাচ্ছেন, এগুলো অল ওভার স্টোনের কাজ করার ড্রেসটি পাচ্ছেন মাত্র 4200 টাকা। অন্য অন্য জায়গায় কিন্তু এগুলো অনেক প্রাইস থাকবে, কারণ এটা কিন্তু পুরোটা মিরর ওয়ার্কের আর ইভেন স্টোনের কাজ করা, আর কাজ পাথরের, কোনো প্লাস্টিক নেই। এখন যেটা দেখাবো সেটা পিত্তি কালার গ্রিন।
অনেকে গ্রিন কালার বলতে পারে, দেখেন কত সুন্দর, এত অল ওভার কাজ করা। আপনারা চাইলে যদি চান যে আমি এটা গারারা সেট দিয়ে না পরবো না, প্যান্টের গারারাটা দিয়ে না পরবো, সেক্ষেত্রে আপনারা এগুলো প্লাজো দিয়ে ইউজ করতে পারবেন। আর আমি আবার বলছি, এগুলোর বডির সাইজ কিন্তু 38 থেকে 46 পর্যন্ত হবে, 38 থেকে 46 পর্যন্ত হবে। বিয়ার্স কেউ মিস করবেন না, সমস্যা নেই। আপনারা যে কোনো একটা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে বিরোধী স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করবেন। আমি আবার প্রাইসটা বলছি 4200 টাকা। আমাদের প্রাইসগুলো ফাইনাল প্রাইস 4200 টাকা। এগুলো প্রাইস রেঞ্জ আরও বেশি ছিল, আর আমাদের এগুলো কোরবানি ঈদ কালেকশন। তো বিয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।